দক্ষিণ ভারতের কোল ঘেঁষে অপূর্ব সুন্দর নগরী হায়দ্রাবাদ। একদিকে প্রাকৃতিক সম্পদে প্রাচুর্য, অপরদিকে খনিজ সম্পদের বিপুল সমাহার। হায়দ্রাবাদের অর্থ হায়দারের শহর বা সিংহের শহর, যেখানে হায়দার অর্থ সিংহ এবং আবাদ অর্থ শহর। খলিফা আলী ইবনে আবু তালিবকে সম্মান জানাতে নামকরণ করা হয়েছিল, যিনি যুদ্ধে সিংহের মতো বীরত্বের কারণে হায়দার নামেও পরিচিত ছিলেন। মোঘল সাম্রাজ্যের একেবারে শেষ দিকে মীর কামারউদ্দিন খান নামে এক মোঘল সেনাপতি হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন হায়দ্রাবাদের প্রথম নিজাম। ব্রিটিশ আমলে হায়দ্রাবাদ শাসন করতেন তারই বংশধরেরা। তবে প্রথম সমস্যা শুরু হয় ব্রিটিশরা যখন ভারত ছেড়ে চলে যাবার সিদ্ধান্ত নেয়। উনিশশো সাতচল্লিশ সালের ষোলো জুলাই ইংল্যান্ডের ভারতীয় বিষয়ক সচিব লর্ড লিস্টওয়েল লর্ড সভায় বলেছিলেন, এখন থেকে ভারতের দেশীয় রাজ্যগুলো হতে ব্রিটিশ রাজপ্রতিনিধি প্রত্যাহার এবং তাদের দাপ্তরিক কার্যক্রমের সমাপ্তি ঘোষণা করা হলো। দেশীয় রাজ্যগুলো ভারত অথবা পাকিস্তান ডোমিনিয়নের কোনোটিতে যোগ দেবে অথবা স্বাধীন সত্তা বজায় রাখবে, তা সম্পূর্ণ তাদের ইচ্ছাধীন। ব্রিটিশ সরকার সে বিষয়ে কোনো রকম প্রভাব বিস্তারের চেষ্টা করবে না। হায়দ্রাবাদ ভারত বা পাকিস্তান কোনোটিতেই যোগ না দিয়ে স্বাধীন থাকার সিদ্ধান্ত নেয়। দেশটি জাতিসংঘের সদস্যপদ লাভের জন্য আবেদনও করেছিল, কিন্তু ভারতের নেতারা সামরিক এই মুসলিম দেশটিকে জোর করে ভারতের অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেন। এর অংশ হিসেবে তারা প্রচার শুরু করে যে হায়দ্রাবাদে হিন্দুদের উপর ব্যাপক নির্যাতন করছে স্থানীয় নিজাম। ভারত দাবি করতে থাকে যে হিন্দু অধ্যুষিত হায়দ্রাবাদের মানুষ ভারতের অংশ হতে চায়। উনিশশো আটচল্লিশ সালের একুশে আগস্ট হায়দ্রাবাদের প্রধানমন্ত্রী মীর লাইক আলী জাতিসংঘে ও ব্রিটিশ সরকারের কাছে সাহায্য চাইলেও তারা কোনো সাহায্য প্রদান করেনি। চার সেপ্টেম্বর শুরু হয় ভারতীয় সেনাবাহিনীর সামরিক অভিযান, যার কোড নেম operation polo. এই দিনটি নির্ধারণ করার পেছনে একটি কারণ ছিল। এর মাত্র দুদিন আগে কয়েদে আজম ইন্তেকাল করেছিলেন। সমগ্র পাকিস্তান তখন শোকে মুহ্যমান। ভারতীয় সেনা কর্তৃপক্ষ মনে করেছিল এ সময় হায়দ্রাবাদে অভিযান চালালে পাকিস্তানের পক্ষ থেকে তেমন কোনো বাধা সৃষ্টি হবে না। কার্যত তাই হয়েছিল। এই অপারেশনের আওতায় ভারতীয় সেনারা চারিদিক থেকে এগিয়ে আসে। এটি ছিল একটি অসম যুদ্ধ।
ভারতের তুলনায় হায়দ্রাবাদ সব দিকেই দুর্বল অবস্থানে ছিল, কারণ তার নিয়মিত সেনাবাহিনীতে জনবল ছিল মাত্র চব্বিশ হাজার জন। এদের মধ্যে মাত্র ছয় হাজার সম্পূর্ণ প্রশিক্ষিত এবং সজ্জিত ছিল। আর এর মধ্যে আরব, রোহিলা, উত্তর ভারতীয় মুসলমান এবং পাঠান সৈন্যরা অন্তর্ভুক্ত ছিল। রাষ্ট্রীয় সেনাবাহিনীতে তিনটি সাঁজোয়া রেজিমেন্ট, একটি ঘোড়া অশ্বারোহী রেজিমেন্ট এবং এগারো পদাতিক ব্যাটালিয়ন এবং কিছু আর্টিলারি ছিল। এগুলিকে ঘোড়ার অশ্বারোহী বাহিনী, চারটি পদাতিক ব্যাটালিয়ন এবং একটি গ্যারিসন ব্যাটালিয়ন সহ কিছু অনিয়মিত ইউনিট দ্বারা পরিপূরক করা হয়েছিল। এই সেনাবাহিনীর নেতৃত্বে ছিলেন একজন আরব মেজর জেনারেল এল ইদ্রিস। হায়দ্রাবাদী সেনাবাহিনীর পঞ্চান্ন শতাংশ ছিল মুসলিম সৈন্য। এগুলি ছাড়াও বেসামরিক নেতা কাসিম রাজভির নেতৃত্বে প্রায় দুই লাখ সদস্যের স্বেচ্ছাসেবক বাহিনী অথবা যাদেরকে বলা হয় রাজাকার বাহিনী ছিল। অপরদিকে ভারতীয় সেনাবাহিনীর সাউদার্ন কমান্ডের commander in chief lieutenant general Rajendra Singh অভিযানের নেতৃত্ব দেন। সোলপুর থেকে মেজর জেনারেল জয়ন্তনাথ চৌধুরী এবং বিজয়ওয়াড় থেকে মেজর জেনারেল অজিত রুদ্র বাহিনীর নেতৃত্বে ছিলেন। অভিযানে চারটি প্রধান টাস্ক ফোর্স ছিল: স্ট্রাইক ফোর্স, দ্রুতগামী পদাতিক ও অশ্বারোহী বাহিনী, স্ম্যাশ ফোর্স, সাঁজোয়া ও আর্টিলারি ইউনিট, কিল ফোর্স, পদাতিক ও ইঞ্জিনিয়ারিং ইউনিট এবং বীর বাহিনী, অ্যান্টি ট্যাঙ্ক ও ইঞ্জিনিয়ারিং ইউনিট। তেরো সেপ্টেম্বর ভোরে ভারতীয় বাহিনী হায়দ্রাবাদে প্রবেশ করে এবং প্রথম সংঘর্ষ হয় নলদুর্গে, যেখানে ভারতীয় বাহিনী দ্রুত সেতু দখল করে শহরটি নিরাপদ করে। এরপর উমরগা, তুলজাপুর ও রাজেশ্বর শহরে যুদ্ধ সংঘটিত হয়। সেখানে ভারতীয় সেনাবাহিনী বিমান হামলা এবং স্থল অভিযান চালিয়ে রাজাকার ও হায়দ্রাবাদ সেনাদের পরাস্ত করে। চোদ্দ পনেরো সেপ্টেম্বর ভারতীয় বাহিনী একাধিক শহর যেমন উসমানাবাদ, ঔরঙ্গাবাদ, লাতুর, মমিনাবাদ এবং সুরিয়াপেট দখল করে। হায়দ্রাবাদ সেনাবাহিনী ও রাজাকাররা বিভিন্ন স্থানে প্রতিরোধ গড়ে তুললেও ভারতীয় বাহিনীর পরিকল্পিত অভিযানের সামনে তারা বেশিক্ষণ টিকতে পারেনি। ষোলো ও সতেরোই সেপ্টেম্বর ভারতীয় বাহিনী বিদার, জহিরাবাদ ও চিতল শহরে প্রবেশ করে এবং হায়দ্রাবাদের প্রতিরোধ পুরোপুরি ভেঙে পড়ে। ভারতীয় বাহিনীর দ্রুত অগ্রগতির কারণে স্পষ্ট হয়ে যায় যে হায়দ্রাবাদ পরাজিত হচ্ছে। অবশেষে সতেরোই সেপ্টেম্বর বিকেল পাঁচটায় নিজাম যুদ্ধবিরতি ঘোষণা করেন এবং হায়দ্রাবাদ আনুষ্ঠানিকভাবে ভারতের অংশ হয়ে যায়। হায়দ্রাবাদের নিজামের আত্মসমর্পণের পর ভারতীয় সেনারা হায়দ্রাবাদের মুসলিম নাগরিকদের উপর বড় ধরনের গণহত্যা চালায়।
ধর্ষণ ছিল ভারতীয় সেনাদের জন্য দুধ ভাত। পরিস্থিতি তদন্তের জন্য জওহরলাল নেহরু পণ্ডিত সুন্দরলালের নেতৃত্বে একটি কমিটি গঠন করেন। তবে কমিটির রিপোর্ট দুই হাজার তেরো সাল পর্যন্ত প্রকাশ করা হয়নি। কমিটি সিদ্ধান্তে আসে যে ভারতীয় সেনাবাহিনী যখন মুসলিম গ্রামবাসীদের নিরস্ত্র করেছিল, তখন হিন্দুদের কাছে তাদের নিজস্ব অস্ত্র রেখে দেওয়া হয়েছিল। এর ফলে হিন্দু বাসিন্দারা মুসলিমদের উপর সহিংসতা চালিয়েছিল এবং সেনাবাহিনী কখনো এসব থেকে উদাসীন ছিল, আবার কখনো এসব নৃশংসতায় অংশ নিয়েছিল। সরকারি হিসেব অনুযায়ী অভিযানের সময় ও পরে সাতাশ হাজার থেকে চল্লিশ হাজার মুসলমান নিহত হয়। আর এভাবেই স্বাধীন হায়দ্রাবাদ ভারতের অংশ হয়ে যায়।